আল্লাহ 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 আল্লাহ। চক্ষু বন্ধ করে, চক্ষু বন্ধ করে। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাওলা তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাওলা তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। তুমি কাউকে রাখো দশতলাতে, মৌলা কাউকে রাখো বাসতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পড়ল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে পেল। আগুনে হইল, আগুনে হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলে না রে? আল্লাহ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাওলা তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া পেল। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া পেল। মাসের পেটে, মাসের পেটে রইলেন নবী, হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব আপনা হাই গো নবীজি, কোন সাধনে পাইব আপনাই আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমা হাই গো নবীজি, কোন সাধনে পাইব আপনাই আল্লাহ আল্লাহ। পানা হয় না, ফানা ফানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসিলেন এই ধরা হাই গো নবীজি, কোন সাধনে পাইব আপনাই আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিহীনে গো আপন বলতে কে গো নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশে, বেবে দেখি সব বিদেশে, মিছে মায়ার বাবে তে আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল কত জাতি আর বানাইল প্রেম ভিখারি। মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে ভালো রেখেছেন কে? দেখেন আমার মতো আপনার মতো কত মানুষ হসপিটালে আছে, একদিন থাকার জন্য কত হাহাকার করে, কত।